বিশ্রামগঞ্জ পঞ্চায়েতের অন্তর্গত নলাজলা এলাকার বাসিন্দা জ্যোৎস্না বেগমের মেয়ে জন্মের পর থেকে হাতে একটি টিউমার হয়, যা পরবর্তী সময়ে বেড়ে উঠতে শুরু করে। বর্তমানে মেয়েটির বয়স 20 বছর। AGARTALA জিবি হাসপাতালে একবার এই টিউমারের অস্ত্রোপচার হয়, কিন্তু এই টিউমারটি নির্মূল হয়ে যায়নি। বর্তমানে এই টিউমার হাতের অনেকটা অংশ ছেয়ে যায়। অসহায় এই মেয়েকে নিয়ে তিনি এখন হাসপাতালে চক্কর কাটছেন। জ্যোৎস্না বেগমের স্বামীও অসুস্থ। অসহায় মেয়েকে কিভাবে সুস্থ করে তুলবেন তা এখন ভেবে চিনতে ব্যাকুল তিনি। মা জ্যোৎস্না বেগম জানিয়েছেন, চিকিৎসার জন্য সরকারি সহায়তা পেলে অনেকটাই সুবিধা হতো তার।
এরপরে 3 বছর ভালো আসলে, এরপরে থেকে ওদের গায়ে মেজের মতো ফুটে গেছে গিয়ে, ফুটে দিকে টিউমার বলে অনেক থেকে রক্ত দেয় না, প্রত্যেক মাসে মাসে রক্ত দেওয়ান লাগে। আমি কোনো বাতা টাতা কিছু তো পাই না। আজ 3 বছর ধরে কইতে আছে বাইরে লওয়ানোর লাগে, আমি বাইরে নিতে পারি না টাকা টুকার লাগে। এই প্রত্যেক মাসে মাসে আমি টাকা 4,000 5,000 টাকা আমি খরচ করে জীবিত কিন্তু সাহায্য টাহায্য পাই না। এর থেকে আমার মাইয়া অনেক সুস্থ হয়ে গেছে। যদি আপনারা কিছু দেন, সাহায্য করেন, আমার মাইয়াটা নিয়ে বাঁচানোর চেষ্টা করেন। এই আমি আপনার কাছে আবেদন করি। আমার বাড়ি নরজলা, বিশ্রামগঞ্জ নরজলা।
বিপিএল কার্ড আছে নি?
বিপিএল কার্ড আছে, হ্যাঁ, আয়ুষ্মান কার্ড আছে।
কিন্তু চিকিৎসার কোনো কিছু পাইছেন না, না?
চিকিৎসা কিছু পাইছি না, কত সাহায্য করেন।
20 বছরের এই অসহায় মেয়েটি কবে নাগাদ পুরোপুরি সুস্থ হয়ে ওঠে, এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন অসহায় মা জ্যোৎস্না বেগমের কাছে। Syandan TV.